সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16ই মে বৃহস্পতিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির বিশাল পরিমাণে শেয়ার পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় শীর্ষে থাকা এই শেয়ারটি AIL, এই শেয়ারটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা আজকের আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বলি, আমরা আমাদের যে শিরোনামের যথার্থতা সেটি আপনাদেরকে দেখাতে চাই। বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায়, that means ভ্যালুর দিক দিয়ে বা লেনদেনের দিক দিয়ে শীর্ষ তালিকায় 1 নম্বরে আছে AIL। এই শেয়ারটি নিয়ে আমাদের আজকের শিরোনামের সার্থকতাটা দেখলেন। আমরা আজকে দেখব 15,03,446টি ভলিউম, 66 ভলিউম নিয়ে 19 কোটি 22 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 2479 ট্রেড হয়ে দিন শেষে 3 টাকা 30 পয়সা দাম বেড়ে 131 টাকা 30 ক্লোজ ছিল, 2.58% ইনক্রিজ করছে। আমাদের শিরোনামে যে যথার্থতা প্রমাণিতের জন্য আরেকবার আমরা দেখব পাবলিক থেকে 10.35% শেয়ার কিনে নেওয়া হয়েছে এবং ডিরেক্টরের কিছু শেয়ার সেল করছেন, সেই শেয়ারটাও কিনে নেওয়া হয়েছে ইনস্টিটিউট কর্তৃক 2.08%, পাবলিক 10.35%, মোট 12.43% শেয়ার কিনে নেওয়া হয়েছে ইনস্টিটিউট কর্তৃক পাবলিক এবং ডিরেক্টরের কাছে থেকে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের আজকের শিরোনামের যথার্থতা সার্থকতাটা। এবার আমরা শেয়ারটি নিয়ে আলোচনা করব, বিশ্লেষণ করব। টোটাল 4 কোটি 43 লাখ শেয়ার। এই 4 কোটি 43 লাখ শেয়ারের মধ্যে আমরা দেখছি 12.43, that means 55 লক্ষ শেয়ার এটা কিনে নেওয়া হয়েছে ইনস্টিটিউট কর্তৃক, আমরা দেখলাম। এবার আমরা দেখব টোটাল 4 কোটি 43 লাখ শেয়ারের মধ্যে আমরা জনগণ শেয়ারটির 52 বর্তমানে পি রয়েছে, that means এটি লোন মার্জিনে নাই, ওভার ভ্যালু রিস্কি ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। তবে শেয়ারটির পিপিএস 2 টাকা 49, নেট অ্যাসেট ভ্যালু 23 টাকা 93। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী শেয়ারটি কিন্তু আমরা দেখি অনেক সময় যে ফান্ডামেন্টাল রেশিও 10 প্রায় নেবের চাইতে 10 গুণ হলেও সেটাকে ফান্ডামেন্টাল রেশিও হিসেবে রাখা যায়। তো সেই অনুযায়ী এখনও সেটার মধ্যে আছে।
আমরা দেখছি এই শেয়ারটির এক বছরের মধ্যে সর্বোচ্চ প্রাইস 138, যেটা রিসেন্ট টাইমে হয়েছে, এবং লোয়েস্ট প্রাইস হচ্ছে 53 টাকা 40। তো শেয়ারটি কিন্তু অলরেডি একটা লো লেভেল থেকে অনেক দাম বাড়ছে আমরা দেখছি। ইপিএসের শেয়ারটির কিন্তু গ্রোথ হয়েছে। দেখুন, ফার্স্ট অ্যানুয়ালে শেয়ারটির ইপিএস দিয়েছিল 1 টাকা 80, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে 53 পয়সা দেওয়ার পর শেয়ারটির গ্রোথ বেড়ে যায়। এরপর সেকেন্ড কোয়ার্টারে 55 পয়সা গ্রোথ বেড়ে যায় এবং থার্ড কোয়ার্টারে 79 পয়সা, থার্ড কোয়ার্টারে আরও বেশি ইপিএস আসার ফলে শেয়ারটির হিউজ পরিমাণে গ্রোথ, ইনকামের গ্রোথ বেড়ে যায়, যার ফলে শেয়ারটির ইপিএস 2 টাকা 50 পয়সা দাঁড়ায় 49, যেখানে 1 টাকা 80 পয়সা অ্যানুয়ালে ছিল। 17% ক্যাশ তারা দিয়েছে আমরা দেখছি। তো এই শেয়ারটির 17% ক্যাশ আমরা প্রদান দেখছি এবং ধারাবাহিক তাদের ডিভিডেন্ড হিস্ট্রি দেখি 12, 31, 35, 40, 10, 12, 17, কমে কমে বেশি থাকার পর আবার কিছুটা কমে আবার ইনক্রিজ করছে। তো এই আলিফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো যদি দেখি, অ্যানুয়ালে 2 টাকা 42 ছিল, তারপর ফার্স্ট কোয়ার্টারে 9 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে 13 পয়সা, থার্ড কোয়ার্টারে 64 পয়সা। গ্রোথ, নেট অপারেটিং ক্যাশ ফ্লোর গ্রোথও বাড়ছে, এটা ভালো দিক, কারণ নেট অপারেটিং ক্যাশ ফ্লো যদি বেশি থাকে তাহলে ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে সেটা পর্যালোচনা করা হয়। ডিভিডেন্ড ইয়েলি 1.29%, মোটামুটি এটা অ্যাকসেপ্টেবল। আমরা এবার এই শেয়ারটির যদি ফান্ডামেন্টাল রেশিও দেখি, টেক্সটাইল সেক্টর এই ক্যাটাগরি শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 44 কোটি, মার্কেট ক্যাপিটাল 581, অথরাইজ 400 এবং শেয়ারটির লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মেও কোনো লোন নেই। 58 কোটি টাকার রিজার্ভ। একটা চমৎকার একটা ভালো দিক এই শেয়ারটির হচ্ছে যে তাদের কোনো লোন নেই, বরং রিজার্ভ রয়েছে। তো এই আলিফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটি আপনারা জানেন, যারা আমার চ্যানেল নিয়মিত দর্শক, আমি 80 লেভেল থেকে এই শেয়ারটি নিয়ে আমি আলোচনা চলমান আছে এবং করেছি, এখনও আলোচনা করছি। তো বন্ধুরা আপনারা দেখুন এই শেয়ারটির আমরা একটা বিষয় দেখব যে শেয়ারটি কিন্তু প্রায় 80 লেভেল থেকে শেয়ারটির দাম বাড়া শুরু হয়েছে এবং 138 টাকা হয়েছিল হায়ার হাই রিসেন্ট টাইমে, সেটা 9 মে, এবং সর্বোচ্চ ক্লোজ ভ্যালু হয়েছিল 136 টাকা 10 পয়সা। এরপর শেয়ারটির আমরা ক্লোজ ভ্যালু কমে 12ই মে 35 90 এবং কমতে থেকে যেহেতু বাজারও কিছুটা কারেকশন হয়েছে, 14ই মে আমরা 128 দেখছি এবং গত দিন 131 টাকা 30, তার মানে পূর্বের একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করছে। এখন আমাদেরকে দেখতে হবে এই শেয়ারটি আগামী দিন এই 36 টাকা 50, এই ক্লোজ ভ্যালু 31.10, এটা একটা ক্রস করে কিনা, তারপর 139 ক্রস করে কিনা, এই দুটো ভ্যালু আমাদেরকে খেয়াল রাখতে হবে।
একটা হলো 136.50 ক্লোজ ভ্যালু এবং তারপর হায়ার হাই ভ্যালু 138 থেকে 138 টাকা 50 পয়সা যদি লেনদেন হয়, তাহলে আমরা শেয়ারটির সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা অলরেডি শেয়ারটির কিন্তু একটা হিউজ পরিমাণে গ্যাপ হয়েছে, এমনিতে শেয়ারটি একটু ওভারভ্যালুড হয়েছে বলা যায়। তো বন্ধুরা, আমার এই আলোচনার মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি বা উপলব্ধ উৎসাহিত করছি। আমি শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি, তারই তাই আলোচনা। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এবার আমি আপনাদেরকে শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণ দেখাবো। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আমরা এবার এই আলিফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটি নিয়ে আপনাদের সামনে টেকনিক্যাল বিশ্লেষণ আলোচনা করব। বন্ধুরা, আপনারা জানেন শেয়ারটি নিয়ে আমি 80 লেভেল থেকে আলোচনা করছি। তো বন্ধুরা, আমাদের এই আলিফ ইন্ডাস্ট্রির একটি টেকনিক্যাল বিশ্লেষণে যেটা পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে উপস্থাপন করব। তবে আবারও বলছি, এই আলোচনার মানে এটা নয় যে আপনাদেরকে বাই সেল করার জন্য আলোচনা করছি বা হয়তো উৎসাহিত বা উপলব্ধ করার জন্য বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা করছি। শুধুমাত্র শেয়ারটির অবস্থান কি আছে, কি পাওয়া যাচ্ছে সেটাই উল্লেখ করার জন্য আমি আলোচনা করছি। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। দেখুন, শেয়ারটির আমরা গতদিন পরপর গত 4 দিনে পরপর 4 দিন তারা শেয়ারটি বিয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। গতদিন শেয়ারটি বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। ইচিমোকু ক্লাউড সবুজ মেঘের উপরে রয়েছে, অনেক উপরে। সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে রয়েছে, বাই সিগনালে আছে। ডিমান্ড ওঠানামা করে বৃদ্ধি অবস্থানে রয়েছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এসআই ইন্ডেক্স পজিটিভে রয়েছে এবং সুপার আপট্রেন্ড লেভেল এডিএক্স এর মানও স্ট্রং পয়েন্ট এবং সুপার আপট্রেন্ড অসম অসিলেটর আপট্রেন্ড লেভেল রয়েছে। Super uptrend Bollinger band wided position থেকে এটা নিম্নমুখী অবস্থান শো করছে। That means wide Bollinger band এটা ধীরে ধীরে কমে আসছে, নিচু সম্ভাবনা এবং ডাউন ট্রেন্ডের দিকে দিকে যাচ্ছে। চাইকিন অসিলেটর আমরা যদি দেখি আপট্রেন্ড পজিশনে রয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখি, এই ইন্ডিকেটারটি অধিকাংশ ইনস্টিটিউটরা ফলো করে বাংলাদেশে। এটা কিন্তু ডাউন ট্রেন্ড লেভেল শো করছে এবং ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নিম্নমুখী অবস্থান শো করছে, যদিও এখন আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। আমার কেএসটি লেভেল দেখছে আপ ট্রেন্ড পজিশনে থেকে একটু নিম্নমুখী অবস্থান শো করছে। ম্যাকডি ইন্ডিকেটারও একই অবস্থান, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে ডাউন ট্রেন্ড লেভেল শো করছে। মেজরিটি রুল আমরা দেখছি এটা 50 প্লাসের উপর রয়েছে আপট্রেন্ড পজিশন। মাস ইন্ডেক্স কিছুটা নিম্নমুখী শো করছে। মোমেন্টাম ইন্ডিকেটার আপ ট্রেন্ড পজিশন করেছে, সুপার আপ ট্রেন্ড লেভেলে রয়েছে। তবে এই শেয়ারটির মানি ফ্লো কিন্তু কিছুটা নিম্নমুখী হয়ে পুনরায় মানি ফ্লো ইনক্রিজ করছে। তো এই শেয়ারটির একটি এটা লক্ষণীয় দিক ছিল, মানি ফ্লো প্রায় এক লেভেল ছিল, তারপর রিসেন্টলি এই শেয়ারটির মানি ফ্লো কমে যায়। আমরা আজকে গতদিন শেয়ারটির পুনরায় মানি ফ্লো ইনক্রিজ হতে দেখছি। আরএসআই ইন্ডিকেটার 64 কিছুটা কারেকশন হয়ে আবার কিছুটা আরএসআই ইনক্রিজ করছে। সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে এখনও, তবে স্টোচাস্টিক আরএসআই কিন্তু এটার সেল সিগনালে রয়েছে, আপট্রেন্ড পজিশন দেয় নাই, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। টিএসআই ইন্ডেক্স আপট্রেন্ড পজিশনে রয়েছে, ট্রিক্স ইন্ডিকেটার আপট্রেন্ড পজিশনে, টুইস্টিং ইন্ডিকেটার আমরা দেখছি এটা ডাউন ট্রেন্ড লেভেল শো করছে, যদিও জিরো লাইন থেকে আপট্রেন্ড পজিশনে রয়েছে। তো বন্ধুরা, এই আলিফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটি টেকনিক্যালিভাবে মিশ্র প্রবণতায় রয়েছে, কিছু কিছু ইন্ডিকেটার ডাউন ট্রেন্ড লেভেল, কিছু কিছু ইন্ডিকেটার আপ ট্রেন্ড লেভেল, তবে ওভারঅল বিষয়টির মানি ফ্লো ইনক্রিজ করছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা এখানেই শেষ। আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নেবেন, গুজবে কান্দেন না, প্যানিক হন না, নিজেও প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আসসালামু আলাইকুম।